এটা কোনো রাস্তা গাইস? এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর জঙ্গল একদম ভিতরে। অনেকে বলেছে এখানে জিন্দা কিছু একটা জানো জন্তু জানোয়ার আছে, তার জন্য ওখানে দেখার জন্য যাচ্ছি। মানে এটা দেখার জন্য রাখছে এরা, তার জন্য। হাঁপিয়ে যাইতেছে, কিন্তু প্রচুর হাঁটতে হয় প্রচুর। তো যেখানে যা যায় সেখানে একটু পর পর দুইটা দুইটা মানুষ দেখতে পারতেছি বাস, আর কেউ নেই এখানে। দেখো ঘর দেখা যাচ্ছে, দোকান দেখা যাচ্ছে, যায় না এখানে ভিতরে দোকান।
ভাইয়া কিছু লাগবে?
কিছু লাগবে?
ডাব খাবেন?
কত করি?
ডাব আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা বড়টা।
এত দাম কেন?
ভাইয়া আপনি যে ব্যাগটা নিয়ে পাহাড় উঠতেছেন কিরকম লাগে? না খেলে বসেন, ভিতরে বসতে পারেন।
ওরে বাবা,
কলা খাবেন? ফল
এখানে বাল্যক তাহলে কাছে যান,
এই রুট দিয়ে গেলে ওই পাশে পাবেন, মানে যাওয়া যায়।
এদিকে ওদিকে না,
তো কি ডাব দিব?
একটা ডাব দেন। কোনটা দেবেন?
আপনার কাছে কোনটা নেবেন?
পেঁপে কত করে দেখেন তো?
হুম,
পেঁপে
পেঁপে কজনে খাবেন? আপনি কি একাই?
একাই। কি হলো না কাটাওয়ালা কি এটা? পিস নিব, সমস্যা কি? একটা
এটা হলে তিরিশ টাকা, এটা হলে দশ টাকা। কোনটা দিব?
এটা কত?
দশ।
এটা দেন আমাকে।
বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি কক্সবাজার। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, সিএমজিতে আসছেন না? ওইটার মাঝে
হ্যাঁ, আমি কিন্তু কালকে আসছিলাম, ওই যে গিয়েছে না বড়ুয়ার টেক, ওখানে আমার আত্মীয় আছে, ওখানে ছিলাম রাতে।
হুম কালাকাতা।
হ্যাঁ, এখানে আসলে প্রচুর হাঁটতে হয়, প্রচুর। আমার থেকে ভালো লাগে বুঝলেন, পাহাড়ি জায়গা আমার থেকে ভালো লাগে। কিন্তু আমাদের ওদিকে পাহাড় কিন্তু এত না, কম আর কি। আমার থেকে আদিবাসী কালচার আর এমনিতে পাহাড় পর্বত বেশি ভালো লাগে।
হুম।
বড় থেকে একটা ডাব দেন, আশি টাকা রাখেন বড়টা, প্লিজ।
না ভাইয়া, আপনাদের কক্সবাজারে আরো বেশি দামে বিক্রি করেন।
আর ওখানে তো দাম বেশি, আমরা তো গ্রামের না, যারা টুরিস্ট তাদেরকে করে না।
না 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 না, গ্রামে না
আমরা হচ্ছে তো ওখানকার স্থানীয়, আমরা বেশি কিনা এগুলা।
ভাইয়া, এখানে কিন্তু আপনাদের কক্সবাজারের মতো ডাবের আড়ত নাই। আপনাদের কক্সবাজারে তো ডাবের আড়ত।
আপনি কোন জাতি?
তঞ্চঙ্গা।
আচ্ছা।